অনেকদিন আগে কলিকাতা গেছি। কলিকাতা যাওয়ার পরে বন্ধুর খুব শখের জিনিস, আমি তো জানি একসাথে লেখাপড়া করেছি, শখের জিনিস হচ্ছে এক নম্বর ঘি। তো বন্ধু কলিকাতা থেকে ঘি এনে দিয়েছে, ভাবির কাছে দিয়েছে, দেখো এই ঘিটা আমার খুব পছন্দ, এই ঘিটা দিয়ে তুমি আমাকে পরাটা ভেজে দিবা। তে ভাবি তো এখন আর পরাটা ভেজে দেয় না, এক মাস
এই ফ্যানটা ছাড়লে একটা ই নেই।
এক মাস 2 মাস 3 মাস এভাবে চলে যায়, ভাবি আর বন্ধুকে ঘি ভেজে দেয় না। তখন বন্ধু একদিন হঠাৎ করে বলতেছে, আমি ঘিটা কিভাবে খাই একটা টিপস করবো। তো সুন্দর করে যায় সকালবেলা ঘুমে থেকে উঠটা ভাবির কপালের মধ্যে ছোট্ট করে একটা পাপ্পা দিল। ভাবি বলতেছে, কি ব্যাপার, তুমি তো কোনো সময় আমার এইভাবে পাপ্পা দাও নাকি, আজকে পাপ্পা দিলা কে? কই শুনো, আজকে বিয়ে আমি একটা রাইতে স্বপন দেখছি। কই কি স্বপন দেখছো? কই দেখছি তোমার মা বিয়ে আমারে সুন্দর কইরা এক নম্বর ঘি দিয়া বি পরাটা বি বানাই দিচ্ছে, ওহনে বি আমার তো কষ্ট লাগতেছে। কয় কেলা কেলা তোমার কষ্ট লাগতেছে কেলা? কয় তোমার মায় তো এখন বাচ্চা নাই কে, তোমার মায় যদি বি বাচ্চা থাকতো তাহলে আমারে বি সুন্দর করে গা ঘি দেয়া পরাটা বি বানাই দিত, আমি বি সুন্দর করে খাইতাম। তখন ভাবি বলতেছে, কি কইছো তুমি বি আমার মায়েরে দেখছো, মায়েরে দেখছো? আরে দাঁড়াও, ওহনে বি আমি যাইতেছি, তোমার লিগে বি সুন্দর করে পরাটা ঘি দিয়া পরাটা বি যাই না দিতাছি। তখন মাগার কি করছে, দেরি বি না কইরা ওই যে মায়ের কথা কইছে, সুন্দর কইরা যাইয়া সুন্দর করে পরাটে বি আইনা বাইজা বাইরে দিছে। ভাই সুন্দর করে পরাটা খাইতাছে আর কইতাছে, দেখছেন বন্ধুরা, এখন যদি কইতাম আমার মায় বি স্বপন দেখছে আমারে পরাটা বি আইনা জীবন বি পরাটা বি বাইনা দিত না, যেই ওর মার কথা কইছি তেই বি দেরি না কইরা তাড়াতাড়ি বি গেছে পরাটা বি লয়েছে।
দারুণ দারুণ দারুণ, অসাধারণ
বন্ধুরা বুঝছেন, এইভাবে বোর কাছ থেকে অনেক কিছু আদায় করতে হয়।
অসাধারণ অসাধারণ, ধন্যবাদ।
আরেকটা কত বলবো?